কোনো যুদ্ধ বিমান নয়, আকস্মিকভাবে বিকট শব্দে প্রশিক্ষিত যুদ্ধ বিমান বিস্ফোরিত হয়েছে। এতে ঢাকায় 19 জন নিহত এবং 1.5 শতাধিক আহত হয়েছে বলে ফায়ার সহ বিভিন্ন গণমাধ্যম সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এই ঘটনায় 22শে জুলাই বাংলাদেশ সরকার ছুটি ঘোষণা করেছে। বিশেষ সময় ঘটনায় ঢাকার ডেমরা এলাকায় আতঙ্ক, উত্তেজনা এবং ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উদ্ধার কাজে সেনা, নৌ, বিমান, ফায়ার, বিজিবি সহ বিভিন্ন এজেন্সির সদস্যরা অংশগ্রহণ করেছে। বিধ্বস্ত বিমানটি উদ্ধারে চলছে কাজ। বিমানের পাইলট সহ শিক্ষার্থী এবং সাধারণ মানুষও আহত এবং নিহত হয়েছে। রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুপুর 1টার দিকে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়েছে। এতে এখন পর্যন্ত 19 জনের নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে বিভিন্ন সূত্র এবং আহত হয়েছে 1.5 শতাধিক। এ ঘটনার প্রতি মুহূর্তের আপডেট পেতে দেখুন আমাদের চ্যানেলটি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক এবং সমবেদনা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ এই যুদ্ধ বিমানটি উদ্ধারে ব্যবহার করা হচ্ছে ভারী ক্ষমতা সম্পন্ন ক্রেন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই আহতদের জীবন বাঁচাতে রক্তদানের জন্য জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটেও মানুষের ঢল নেমেছে। এই যেন এক বিভীষিকাময় অধ্যায়, এই যেন বিভীষিকাময় মুহূর্ত। এই ভয়াবহ মুহূর্তের অসংখ্য মানুষ স্বেচ্ছায় রক্ত দিতে ছুটে আসছেন, যা দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এক উজ্জ্বল উদাহরণ বা দৃষ্টান্ত হয়ে উঠেছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ব্যাখ্যা দিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। একই সঙ্গে এই ঘটনায় বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়েরও তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হাত পুড়ে গেছে অনেকের, শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল অনেকের, মুখ কান ঝলসে গেছে অনেক কর্তৃপক্ষের। উদ্ধার কাজে অংশ নেওয়াও অনেকে আহত হয়েছে বলেও জানিয়েছেন বিভিন্ন সূত্র। ঘটনাটি এতটাই আকস্মিক ছিল যে একেবারেই কোনো প্রতিক্রিয়া দেখানোর সুযোগ ছিল না। বেঁচে ফেরা একজন আহত শিক্ষক জানান তার প্রতিক্রিয়া। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় 30 শিক্ষার্থী দগ্ধ হয়ে ঢাকার জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি হয়েছে। তাদের মধ্যে অতিমাত্রায় দগ্ধ হয়েছে 12 জন এবং 7 জনকে আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে। দুর্ঘটনাস্থলে গিয়ে দেখা গেছে বিভিন্ন করুণ কাহিনী, ছোটাছুটির দৃশ্য। বিধ্বস্ত প্লেনটিকে ছিটকে প্রাইমারি শিক্ষার্থীদের ভবনের সামনে চলে যায়। বিধ্বস্ত হওয়ায় বিমানটির নাক ঢুকে গেছে ভবনের সিঁড়ির অংশ, আর দুই পাখার আঘাতে পুড়ে ছাই হয়ে গেছে শিশুদের দুটি classroom. Milestone school and college ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনী প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় উদ্ধার কাজের জন্য একটি এক্সিভেটর বা একটি ক্রেন ভিতরে প্রবেশ করেছে। বিমান বিধ্বস্ত হতাহতের ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি এবং মোহাম্মদ শাহাবুদ্দিন। এই মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন রাষ্ট্রপতি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। দগ্ধদের মধ্যে এখনো পর্যন্ত 36 জনের পরিচয় শনাক্ত হয়েছে। জাতীয় বার্ন দগ্ধরা হলেন শামীম ইউসুফ, মাহিন আবিদ, রফি বড়ুয়া, সায়েম, সায়েম ইউসুফ, মুনতাহা, নাফি, মেহরিন, আইমান, জাহানা, ইমন এবং রোহান, আবিদ, আশরাফ ছাড়াও ইউষা পায়েল, আলবেরা, আয়ন, ফায়াজ, মাসুম, মাহতা, শামীম এবং জাকির, নিলয়, সামিয়া এবং আরিয়ান ও তৌফিক ছাড়াও নুসরাত, তানভীর আহমেদ এবং নিহত ঢাকা মেডিকেল দগ্ধ চারজন হলেন রায়হান, জুনায়েদ এবং মৃত জারিফ ও সবুজ বেগম রয়েছে। আহতদের উদ্ধার করে বিভিন্ন এলাকায় উন্নত মানের চিকিৎসা দেওয়া হচ্ছে। সরকারের পক্ষ থেকেও খোঁজখবর নেওয়া হচ্ছে। এ সমস্ত বিষয়টি ফায়ার সহ প্রশাসন পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আমরা আপডেট খবর পরবর্তীতে দেখানোর চেষ্টা করব।